আমার যাবার সময় হলো, দাও বিদায়, মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। সুপ্রিয় সুধী, জাতীয় কবি, প্রাণের কবি, দ্রোহের কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকীতে Vabnar Chayapath চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। কবির লেখনীতে সমাজের অবিচার, বৈষম্য ইত্যাদির বিরুদ্ধে তিনি লেখনী চালিয়ে গেছেন। এজন্য তিনি বিদ্রোহী কবি নামে পরিচিত। উনিশশো একুশ সালে মাত্র বাইশ বছর বয়সে কবি তার বিখ্যাত রচনা বিদ্রোহী রচনা করেন। এই কবিতার জন্যই তিনি আজ বাংলা সাহিত্যে অমর হয়ে আছেন। বলবীর বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর মহাবিশ্বের মহাকাশ ফাঁড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দুলক ভুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশে ছেদিয়া, উঠিয়াছি আমি চিরবিস্ময়, আমি বিশ্ববিধাত্রীর। কবির কি দৃপ্ত উচ্চারণ যা আমাদেরকে আজও অনুপ্রাণিত করে। কবি উনিশশো সতেরো সালে বিশ্বযুদ্ধ শুরু হলে কবির প্রাতিষ্ঠানিক শিক্ষা বন্ধ হয়ে যায়। কবি যোগ দেন সেনাবাহিনীতে এবং করাচি সেনানিবাসে একজন পাঞ্জাবি মৌলবীর সঙ্গে তার পরিচয় হয়। সেখানে তিনি ফার্সি ভাষা শেখেন। পাশাপাশি কবি হাফিজ এবং কবি শেখ সাদী রহমাতুল্লাহর কাব্য নিয়মিত পাঠ করতে থাকেন। উনিশশো উনিশ সালে বেঙ্গল রেজিমেন্ট ভেঙে দিলে কবি নিজ মাতৃভূমি চুরুলিয়াতে চলে আসেন এবং সাহিত্যের নানা শাখায় তিনি লেখনী চালিয়ে যেতে থাকেন। বাংলা ভাষা ও সাহিত্যে কবি ফার্সি ভাষার নিখুঁত ব্যবহার দেখিয়েছেন। ইসলামী আদর্শ, ইসলামী মূল্যবোধকে কবি এমনভাবে রূপায়িত করেছেন যা আমাদের স্মরণীয়। তাই তো তিনি খেয়াপাড়ের তরুণীতে বলেছিলেন, আবু বকর ওসমান উমর আলী হায়দার, দাঁড়ি যে এ তরির নাই ওরে নাই ডর, কান্ডার এ তরির পাকা মাঝি মাল্লা, দাঁড়ি মুখে সারি গান লা শরিক আল্লাহ। কারবালার সেই বিয়োগান্তক ঘটনা নিয়ে কবি লিখেছিলেন, নীলসিয়া আসমান লাল লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুন কিয়া খুনিয়া, কাঁদে কোন ক্রন্দসী কারবালার ফোরাতে, সে কাঁদনে আশু আনে সীমারের ছোড়াতে। শুধু কি তাই, অন্তরে আল্লাহ প্রেম এবং নবী প্রেম কতটা প্রবল ছিল, তাই তো তিনি আল্লাহর উদ্দেশ্যে লিখেছেন, এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি। নবীকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথে মোর চলে যেতেন নূর নবী হযরত। আমি যদি আরব হতাম মদিনারি পথ। কবির প্রথম কবিতা মুক্তি, প্রথম উপন্যাস বাঁধনহারা, প্রথম কাব্য অগ্নিবীণা, প্রথম নাটক ঝিলিমিলি, প্রথম গল্প হেনা। কবির অসংখ্য লেখার মধ্যে আমরা এখানে কয়েকটি উল্লেখ করতে পারি। অগ্নিবীণা, বিষের বাঁশি, দোলনচাপা, ছায়ানট, কুহেলিকা, মৃত্যুক্ষুধা, ব্যথার দান, রিক্তের বেদন ইত্যাদি উল্লেখযোগ্য। দুর্দিনের যাত্রী, রাজবন্দির জবানবন্দি কবির প্রবন্ধ গ্রন্থ। উনিশশো বিয়াল্লিশ সালে কবি এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। পৃথিবীর সমস্ত চিকিৎসা ব্যর্থ করে কবি উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট ঢাকার আজকের পিজি হাসপাতালে কবি মৃত্যুবরণ করেন। তিনি গানে বলেছিলেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরেও থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। কবির সেই আশা আকাঙ্ক্ষা অনুযায়ী কবিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশেই শায়িত করা হয়েছে। কবি সেখানে শুয়েই আমাদের যুগের পর যুগ, দিনের পর দিন অনুপ্রেরণা জুগিয়ে যাচ্ছেন। সুপ্রিয় সুধী, সবশেষে কবির প্রতি আবারও রইল অনেক শ্রদ্ধা, ভালোবাসা। আল্লাহ হাফেজ।